হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম যতটুকু যা ছিল সবটা সেরে তারপরে চলে এলাম মাছের জলটা পাল্টাতে। দিতে গেছিলাম মাছটাকে খাবার, তো দেখলাম জলটা ঘোলা হয়ে গেছে, তো জলটা একটু পাল্টে নেওয়ার দরকার। তার জন্য খাবার দেওয়ার আগে ভাবলাম জলটাকে সুন্দর করে ক্লিন করে নিই, তাতে করে মাছটা বেশ ভালো থাকবে। আর এই যে জলটা পাল্টে তারপরে কিন্তু খাবার দিয়ে দিলাম, তো ওর খাবারটা খেতে থাকুক, ততক্ষণে আমার যে কাজগুলো আছে সেগুলোকে কমপ্লিট করে ফেলি। কেননা ওর আজকে থেকে 3 দিন পরে গিয়ে আবারও জল পাল্টাতে হবে, কেননা 2-3 দিন অন্তর অন্তর জলটা পাল্টে দিলেই বেশ ভালো হয়। আর এই যে সকালবেলা সিদ্ধ ভাত বসাবোর জন্য একেবারে চালটা ধুয়ে নিচ্ছি, কেননা সকাল সকাল সিদ্ধ ভাত ছাড়া তো আর তেমন কিছু আমাদের বাড়িতে বানানো হয় না। আর যদি বাবুরা খেতে চায় তাহলে হয়তো ডিম ভাজা করে দিতে হয়, আর নয়তো ওই যে ম্যাগি বানিয়ে দিলেই হয়ে যায়। তো সকালবেলায় আর কোনো কোনো দিন আবার পরোটাও খেতে যাই, তো এক এক দিন এক এক রকম হয় যে সিদ্ধ ভাত বানালেই তারা খাবে এমনটা কখনোই হয় না। মাঝে মাঝে খাই যে সিদ্ধটা তো কেউই খেতে চায় না, তো ভাতের সাথে হয়তো ডিম ভাজা করে দিতে হয়, আর ডিমটা প্রতিদিনই বাড়িতে থাকে, তো সেক্ষেত্রে একটু টেনশান মুক্ত থাকা যায়। শুধুমাত্র ভাতটা বানালে তারপরে যদি খাই তাহলে কিনা ওদের দিক দিয়ে ডিম ভাজা করে দিলেই হয়ে যায়। তো সেটা আর খায় না, কেননা ওদের নাকি সকালবেলা ডিম ভাজা দিয়ে প্রতিদিন ভাত খেতে ভালো লাগে না। তাছাড়া যে অন্য কোনো কিছু তুমি তরকারি বানিয়ে দেবে যে সেটা দিয়ে খাবে তাও কিন্তু নয়। আর এই যে ইতিমধ্যে তো আমার জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে আসা হয়ে গেল। আর এখন এই জামা কাপড়গুলো যেগুলো কালকে ছিল সেগুলোকে উঠিয়ে নিয়ে যাচ্ছি, কেননা হয় গরম থাকে আর নয়তো অল্প অল্প ভিজা থাকে, তো সেই জামা কাপড়গুলো একেবারে ঘরে নিয়ে যায় না, দড়িতে মেলে দিয়ে রাখি, তারপরে গিয়ে পরে ভাঁজ করে ফেলি। আর এই যে ছাদ থেকে নিচে নেমে এসে দেখি তোমার দাদাভাই সবজিগুলো নিয়ে এসেছে। আর ভাতটা তো আমি আগেই ফ্যানটা ছেড়ে গেছিলাম, আর এসে দেখো দেখছি বাবু এখনও ঘুমিয়ে আছে, আর ইতিমধ্যে কিন্তু কারেন্টটা চলে গেছে।
তো এই যে দুজনা কিন্তু নিশ্চিন্তায় ঘুমিয়ে আছে, দুজনকে ডাকাডাকি করলাম, তো দুজনের কারোর কোনো সাড়া শব্দ দিল না, শুধুমাত্র বড়বাবু একটু চোখ পিটুর পিটুর করছিল, কিন্তু ছোটোবাবু দেখো চোখটা মনে হচ্ছে কোনো রকমভাবে আঠা দিয়ে জোড়া লাগিয়ে রেখেছে, যেন শুনেও শুনছে না।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর এ কিন্তু জেগে আছে, আমার যেই ডাক শুনেছে সেই আরও চোখটা বন্ধ করে দিল। তো যাই হোক, কারেন্ট তো ওদিকে চলে গেছিলো, তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে শুধুমাত্র খাটের উপরে রেখে এসেছি, বিছনাটা এখনও ওঠায়নি।
সে যে যত্নে সে যে স্বপ্নে ধোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
তো এর মধ্যে ভাবলাম তাহলে ওরা উঠতে উঠতে আমি চাটা বানিয়ে ধীরে সুস্থে খেয়ে ফেলি। আর সকালবেলা জল খাবার বলতে তো চাটাই খাই, আর ওদিকে ভাতটা তো হয়ে যায়, কিন্তু সেটা একদমই খাওয়ার ইচ্ছা করে না। আর এই যে চা খেয়েছি, এর মধ্যে কারেন্ট চলে এসেছে, যে জামা কাপড়গুলো ভাঁজ করেছিলাম এখন সেগুলোকে জায়গায় রেখে দিই। আর এই যে কারেন্ট ছিল না বলে আমি আর এই কাজটি করিনি, কেননা অন্ধকারের মধ্যে না কাজ করতে ভালো লাগে না। আলোটা থাকবে, বেশ একটা ফ্রেশ মাইন্ড থাকবে, আর অন্ধকারের মধ্যে মনে হয় যেন গুজু গুজু কী করব কি না করব কিছুই বুঝতে পারি না। তো ওই জন্য যেই কারেন্ট এসছে আগে ভাবলাম এই কাজটা অসম্পূর্ণ আছে, সেটাকে কমপ্লিট করে ফেলি। সকলেই চায় সুস্থ স্বাভাবিক এবং সুন্দর একটা জীবন, কিন্তু সবসময় চাইলেই তো আর সব কিছু পাওয়া যায় না, হয়তো হবে, একটু দেরি হবে। তাই বলেছে তুমি যখন যেটা চাইবে তখন সেটা পাবে, তা কিন্তু একেবারেই নয়। জীবনটা হয়তো তোমার হতে পারে, তবে এখনকার যে সময়টা সেটা তোমার নাও হতে পারে। তাই বলে যে আমরা অপেক্ষা করব না, সেটা কিন্তু একদমই নয়। দেরিতে হলেও কিছু সাকসেস পাওয়া যায়, তবে সেটা হবে, তবে সেটা সময় তার সঠিক সময় মতন ফিরিয়ে দিয়ে যাবে। But believe in yourself, don't lose hope. শুধুমাত্র তোমাকে মনে রাখতে হবে তুমিই সুন্দর, তুমিই সেরা। আর এটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে কিন্তু তোমার চলার পথে কখনো কোনো রকম বাধা বা কোনো পরিস্থিতি তোমাকে পেছনে ফিরে তাকানোর জন্য জোর করতে পারবে না। তো যাই হোক, গত 24 ঘন্টার মধ্যে আমার ভিডিওতে যে যে বন্ধুরা কমেন্ট করেছে তাদের নামগুলো একবার বলে দিই। Mou daily blog, Moumita daily blog with Tumpa R Tojo and mom time. তো বন্ধুরা, তোমাদের এই যে প্রতিদিনের এক একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে, আর তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট করে পড়তে আমার বেশ ভালো লাগে। আর আশা করছি তোমরা পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তবে এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
তবে কি জানো তো, একটা মানুষ কখনোই সকলের প্রিয় হতে পারে না। সেই মানুষটা যে সকলের কাছে প্রিয় হবে এবং সকলের পছন্দ হবে এটা তো তার আশা করা উচিত না। তবে ওই যে কথায় বলে, আশায় বাঁচে চাষা।
এদিকে তো দেখলে সব কিছু গুছিয়ে নিয়ে আসলাম, আর এই যে রোদ্দুর পড়ছে আর এই টিনের চাল, এত গরম কি বলবো। এই গরমে এখানে বসে রান্না করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। সব তো এদিকে গুছিয়ে নিয়েছি, এখনো সবজি কাটতে বাকি আছে। মাছ ভাজতে ভাজতে জালটা ধরিয়ে দিয়ে সবজিটা কেটে নেব। দেখো মুখের কি অবস্থা, পুরো ঘেমে চ্যাপচ্যাপ করছে। সেই সকাল থেকে উঠে মাত্র 5 মিনিট মনে হয় চা খাওয়ার জন্য বসেছিলাম, তারপরে যে এক টানা একঘেয়ে কাজ করে করে পুরো হাঁপিয়ে গেছি। এখন ভাবছিলাম যে 5 মিনিট বসবো, দেখি 11টা বেজে গেছে। তো ভাবছি একবারে রান্না বান্না করে নিই, নিয়ে তারপরে বসবো, তাহলে একটু রেস্ট পাওয়া যাবে। কেননা এখন যদি আবার লেট করি রান্না বান্নার জন্য, তাহলে আবার কি হবে, ওদিকে লেট হয়ে যাবে রান্না খাওয়া দাওয়া। আর বাবুরা গেছে বাজারে পরোটা খেতে, আজকাল ওদের বাড়ি খাওয়ার কোনো ঝামেলা নেই। তোমার দাদাভাইয়ের সাথে গেছে, তো এখনও ফেরেনি, তার মানে ওইদিকে হয়তো দিদান বাড়ি গেছে ঘুরতে। তো মুখ টুক পুরো ঘেমে ভিজে যাচ্ছে, আর প্রচণ্ড গরম, মনে হচ্ছে সেই গরম আবার ফিরে আসলো, কি বলবো, পুরো হাঁপিয়ে গেছি পুরো একটানা কাজ করে। তো চলো দেখি রান্না বান্না শুরু করি, ততক্ষণের সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
আর এই যে ওইদিকে কিন্তু রান্না করে চালটা ধরিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়ে এদিকে আবার চলে এসেছি এই ঘরেতে। এসে এই যে ডাল সিদ্ধ চাপিয়ে দিয়েছি, কেননা ওইদিকে শুধু মাছের তরকারি করব আর বেগুন ভাজা করব। তো ডাল সিদ্ধ না করলে আর কি করে হবে, এক তরকারি তো আর তার দিন যাবে না, কেননা দুবেলা জোগাড় করতে গেলে একটা তরকারি দিয়ে হয় না। তো এদিকে সবজিও কিছুটা কেটে নিয়েছিলাম, তারপরে ভাবলাম যে না কয়েকটা ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে আসি, তাহলে এই যে সবজি তরকারি ডাল আর ওদিকে বেগুন আছে, বেগুন ভাজা করলেই হয়ে যাবে। আমাদের তো কাজ তো আর প্ল্যান মাফিক করা হয় না, কাজ করতে করতে প্ল্যান করতে হয় যে কখন কোন কাজটা আর কখন কি করলে সেটা সঠিকভাবে হবে, সেই পরিকল্পনা নিজেকেই করে নিতে হয়। কেননা আমরা গ্রামের বধূরা শুধুমাত্র যে ঘর সামলাই তা তো আর না, ঘরের সাথে সাথে ঘরের প্রত্যেকটা সদস্যকে সামলাতে হয়, তার সঙ্গে আছে সংসারের কাজকর্ম, আবার রান্নাবান্না। ও হ্যাঁ, এই সাথে একটা কথা মনে পড়ে গেল, অনেকে আছে রান্নার সাথে ইনকামের তুলনা করে। তবে একটা কথা জানো কি, ইনকাম করার কিন্তু অনেক রকম পথ আছে, হয়তো এসি রুমে বসে আর নয়তো রোদে পুড়ে। তবে রান্না যতই গরম হোক আর যতই শীত হোক আর বর্ষা নামুক, সেটা কিন্তু রান্নাঘরে বসেই করতে হবে।
তো যাই হোক, অনেকটা কষ্ট বুঝলো আমার বর মশাই, তো আমাকে এক গ্লাস থানচাপ এনে দিল, কেননা বেশি গরম পড়েছে বলে বাবুরা আবদার করেছে একটু থানচাপ নিয়ে আসতে, তো নিজেরাও খাচ্ছে, সেই সাথে আমাকে রান্নাঘরে দিয়ে গেল। তো যাই হোক, বাচ্চাদের আবদারের সাথে সাথে আমাদেরও একটু গরমে ঠান্ডা ঠান্ডা খাওয়া হয়ে গেল। আর এদিকে দেখো রান্না বান্নায় কী কী করছে, এদিকে তো ডাল এখনও ফোড়ন দেওয়া হয়নি, ওদিকে বেগুন ভাজা চলছে এখনও, আর এদিকে ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল আর মাছের ডিম ভাজা।
এই যে ফাইনালি খাওয়া দাওয়া সেরে কাজকর্ম গুছিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে ছাদের উপরে আসলাম, এসে বসে এখানে একটু রিলস বানাচ্ছিলাম। তারপরে এই যে এখন ওদিকে জামা কাপড় আছে সেগুলোকে ওঠাতে হবে। এক স্টেপ জামা কাপড় তোলা হয়ে গেছে, এই যে সকালবেলা যেগুলো ছিল সেগুলো কিন্তু এই যে ওঠানো, আবার স্নান করে যে জামা কাপড়গুলো মেলেছি সেগুলো আছে, তো ওইগুলোকে তুলতে হবে। আর এখানে বসেছে একটু রিলস বানালাম বললাম না, আর এদিকে বসেছে দেখো আলতার বোতল নিয়ে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ভাবলাম তাহলে একটু বসে বসে আলতা পরে নিই। তো চলো আলতা পরে নিই। আর ওদিকে এখন উঠোন ঝাড় দিতে বাকি আছে, কেননা বিকালের কাজের মধ্যে আর উঠোনটাই শুধুমাত্র ঝাড় দিতে বাকি আছে। আর বাবুরা গেছে পড়তে ছাদের উপরে, ওই যে দাদাভাই পড়াচ্ছে ছাদের উপরে, ওখানে গেছে পড়তে। তো ওরা এলে আবার মানে সন্ধ্যাবেলা একটু টিফিন বানিয়ে দিতে হবে। তো চলো দেখি আলতাটা পরে নিই।
আর আজ হলো বৃহস্পতিবার, সেখানে হলো লক্ষ্মীবার। তো লক্ষ্মীবারে হয়তো শাড়ি পরে মা লক্ষ্মী সাজতে পারছি না, ঠাকুর ঘরে পুজো দিয়ে হয়তো সেখানে কর্তব্য করতে পারছি না, তবে ওই যে নিয়মকানুন কিছুটা আছে সেটা তো পালন করতে পারি। তার জন্যই একটু মনে হলো যে আজকে আলতা পরি, তো পরে নিলাম।
এই যে আলতা পরা পুরো কমপ্লিট। আর এই যে দেখো আলতা পরতে পরতে পুরো মুখ ঘেমে ভিজে গেছে, এত গরম। এখানে বসে মোটামুটি ছাদের গরমে মুখ টুক জ্বালা করছে পুরো। তো চলো আর দেরি না করে জামা কাপড়গুলোকে উঠিয়ে ফেলি, এখনো উঠোনটা নিচে ঝাড় দিতে বাকি আছে। তাহলে চলো জামা কাপড় ওঠাতে ওঠাতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারের সকলকে নিয়ে আবারও দেখা হবে।